উম, তুমি কেমন মেকআপ পছন্দ করো? মানে আজকে কেমন লুক দিব তোমাকে বলো?
আপনার মন মতন, হ্যাঁ। ওইটা আপু আপনার মন মতন।
আমার মন মতো।
হ্যাঁ।
আচ্ছা, মেকআপের টোনটা কেমন হবে? তোমার স্কিন টোন নাকি একটু ব্রাইট হবে স্কিন টোন?
স্কিনটা।
Skin tone. আচ্ছা।
বদনজর হচ্ছে পৃথিবীতে সবচেয়ে খারাপ জিনিস, আপনাকে নিমিষেই ধ্বংস করে দিবে। আমাদের জীবনে অনেক সময় হঠাৎ করেই অশান্তি নেমে আসে। কারো কাজে অগ্রগতি থেমে যায়, কারো স্বাস্থ্যে আসে অকারণ সমস্যা, আবার কারো সংসারে আসে অশান্তি। অনেক সময় এর কারণ হয় বদনজর। বদনজর শুধু চোখের দৃষ্টি নয়, মানুষের অন্তরের হিংসা আর খারাপ ভাবনা থেকেও সৃষ্টি হয়। কারো সাফল্য, সৌন্দর্য বা সুখ দেখে যখন অন্তরে হিংসা জন্মায়, তখন সেই দৃষ্টি অন্যের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। বদনজরে কি কি হতে পারে? হঠাৎ করে অসুস্থ হয়ে পড়া, ঘরে অকারণ ঝগড়া বিবাদ শুরু হওয়া, ব্যবসা বা কাজে ক্ষতি হওয়া, ছোট বাচ্চারা হঠাৎ কান্নাকাটি বা অসুস্থ হয়ে পড়া। তাহলে এর থেকে বাঁচার উপায় কি? এক, সব সময় আল্লাহর উপর ভরসা রাখা। দুই, নিয়মিত দোয়া দরুদ পড়া। তিন, সকালে সন্ধ্যায় সুরা ফালাক, সুরা নাস ও আয়াতুল কুরসি পড়া। চার, ভালো কিছু দেখলে বলা মা শা আল্লাহ, আল্লাহর বরকত দিক। মনে রাখবেন, বদনজর বাস্তব, তবে আল্লাহর কাছে আশ্রয় চাইলে বদনজর কোনো ক্ষতি করতে পারে না। তাই সবসময় শুদ্ধ নিয়তে থাকুন, অন্যের ভালো দেখে খুশি হন আর নিজের ও প্রিয়জনের জন্য নিয়মিত দোয়া করুন। স্বাগতম লিজা মেকওভার পার্লারে। এই ভিডিওতে আমরা একটি ব্রাইডাল হলুদ মেকআপ লুক তৈরি করেছি। হলুদ মেকআপ এখন অনেক ট্রেন্ডি এবং কনের সাজে এটি একটি বিশেষ ছোঁয়া দেয়। আমরা ধাপে ধাপে দেখিয়েছি কিভাবে একটি নিখুঁত হলুদ মেকআপ লুক তৈরি করতে হয়, যা একই সাথে হালকা এবং আকর্ষণীয়। আমরা এই মেকআপে ব্যবহার করেছি সেরা কিছু প্রোডাক্ট এবং প্রফেশনাল টেকনিক, যা আপনার ত্বকের ধরন অনুযায়ী সাজানো হয়েছে। এই মেকআপ লুকটি কনেরা তাদের গায়ে হলুদের অনুষ্ঠানে বা অন্য কোনো অনুষ্ঠানেও ব্যবহার করতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের পরবর্তী ভিডিওর আপডেট আপনার কাছে পৌঁছে যায়। প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করুন। Liza Makeover Parlour, ঠিকানা Tongi এরশাদনগর।